শুভ জন্মাষ্টমী। Ujjal Skating 07 Facebook পেজের পক্ষ থেকে সকলকে নমস্কার। রাধা গোবিন্দের এই নতুন ভিডিওটি নিয়ে হাজির হলাম আমি আপনাদের সামনে। কত সুন্দর রাধা গোবিন্দের মন্দিরটি, তবে কোন জেলায় অবস্থিত চলুন জেনে আসি। তবে এই মন্দিরটি রয়েছে গোপালগঞ্জ জেলায় কোটালীপাড়া উপজেলায় লাখিরপাড় গ্রামে। সনাতনী দাদারা একটি ডঙ্কার দল নিয়েও এসেছে। তবে ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যিনি এই পৃথিবীর মালিক তাহার চরণে অঞ্জলি দেবার জন্য সকল মা বোন উপবাস রয়েছে। তবে মা বোনদের জন্য সকলে একটু আশীর্বাদ করবেন, তাদের মনের বাসনা যেন পূর্ণ হয়। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি একটি মানত করেছি, আমার মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। সকলে আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই এই পেজটিকে ফলো করে এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। অঞ্জলি দেওয়ার শেষে উপবাস ভাঙার জন্য প্রসাদ বিতরণ করছে বড় দাদারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরপরেই রয়েছে শ্রীকৃষ্ণের দধি খেলা। দধি খেলা দেখার জন্য অনেক মা বোনেরাই বসে রয়েছে, তবে আপনারাও দেখতে থাকুন।
দধি খেলা শেষ হওয়ার পরেই এখানেই দেবে শ্রীকৃষ্ণের প্রসাদ। শ্রীকৃষ্ণের প্রসাদের জন্য শত শত মানুষ বসে রয়েছে। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন।
মোর হলো সব কি?
সিঙ্গেল মানুষ সিঙ্গেল মানুষ দেখলেই হবে, দেখলেই হবে।
না না সব যেটা হয় আন্দাজ।